খালি গায়ে খালি পায়ে কাটিয়েছেন জীবনের বিরাশি বছর। তীব্র শীতেও দিনরাত থাকেন খালি গায়ে। কনকনে ঠান্ডার মধ্যেই খুব সকালেই উঠে নিয়মিত গোসল করেন। বাইরের পোশাক বলতে সাদা ধপধপে ধুতি আর কাঁধে ভাঁজ দেয়া একটি লাল রঙের গামছা। বাজারে কিংবা কোথাও বেড়াতে যাওয়া সবখানে থাকে একই পোশাক। প্রায় বিশ বছর বয়স থেকেই স্বাভাবিক জীবনযাপন ত্যাগ করেন পিরোজপুরের ইন্দুরকানী উপজেলার চরণী পত্তাশী গ্রামের পাড়েরচর এলাকার Fanibhushan Mistry. বাহ্যিক জীবনের প্রতি উদাসীনতা থেকে অদ্ভুত তার জীবনযাপন। শুধু পোশাকে নয়, খাবারেও রয়েছে সাধুর ব্যতিক্রম অভ্যাস। তিনি মাংস, দুধ, ডিমসহ প্রায় নয় প্রকারের খাবার খান না। চলাচলেও তার ভিন্নতা। যানবাহন থাকলেও তিনি মাইলের পর মাইল হেঁটেই পাড়ি দেন দীর্ঘ পথ। এছাড়াও দীর্ঘ এই জীবনের সাধুর কখনো কোনো চিকিৎসকের শরণাপন্ন হতে হয়নি কিংবা গ্রহণ করেননি কোনো ওষুধ। এভাবেই জীবনের বিরাশি বছর কাটিয়ে দিলেন তিনি। ব্যক্তিগত জীবনে অবিবাহিত ফণীভূষণ।
নতুন লাক্স, যা ত্বককে করে কোমল আর দেয় ব্রাইট গ্লো। ট্রাই করো লাক্স।
নয় ভাত খাই নাই, পান, তামাক, বিড়ি, সিগারেট, পেঁয়াজ, রসুন, ডিম, মাংস। আমার এই ভালো লাগে না সংসারে। ওরা এখন ভালো আছি, সংসারে কাউ যাউ ভালো না। আমার এই বিরাশিতে আমার সে পরম শান্তিতে লাগছে।
এলাকায় তিনি সকলের কাছেই সাধু হিসেবে পরিচিত।
স্নান করগে ঠাকুর সেবা টবা দে, গায়ে তো দেবে না কিছু। হ্যাঁ, শীতও নেই, যত শীত হোক সকালে উঠগেই স্নান করবে, জামা গায়ে দেয় না, জুতা পরে না, এখন একদিক গেলে এখন গামছা কান্দে দিয়ে আটকেছে।
আর বিয়ে তো করে নাই, পান সিগারেট খায় না সে কোথাও কিছু। বেশি কথাবার্তা মানুষের যেটা প্রয়োজন বা তাত্ত্বিক বিষয় হারিয়ে যাবে।
ছোটবেলা থেকে তাকে দেখছি ওই রকম, কারোর সাথে ঝগড়া যেটা কোনো কলার ভিতরে সে নেই। আর সে যেটা পছন্দ করে সেইটা মতো চলবে, তার রুচির বাইরে চললেই তার একটু সেন্টিমেন্ট লাগে, নচেত তার কোনো ত্রুটি দোষ আমি পাইনি। বাপ কাকার আট ভাই, তার ভিতরে সে একটা আলাদা বৈশিষ্ট্য নিয়ে পৃথিবী গেছে, এটা আমার আনন্দ এবং গৌরবের।
ছোট বয়স থেকেই বড় ভাইয়ের সংসারে থাকছেন তিনি। তবে সাধুর এই অদ্ভুত জীবন অনেককেই অবাক করে দেয়।
হৃদয়ের পার্থ গীতা।
সময় সংবাদ, পিরোজপুর।